দেশ ভাগ হতে যখন সবাই সম্মতি জানায় তখন মাউন্টব্যাটেন আলাদা করে একটা প্ল্যান তৈরি করে, ডিকি বার্ড প্ল্যান। সেটা ব্রিটিশ ক্যাবিনেটে পাশও হয় উনিশশো সাতচল্লিশ সালে দুইয়ে মে। কিন্তু এটা নিয়ে নতুন করে নাটক শুরু হয়। মাউন্টব্যাটেন তার প্ল্যানের মধ্যে আলাদা করে একটা সংজ্ঞা জুড়ে দিয়েছিল। সেই প্ল্যানে সে বলে যে ইন্ডিয়াতে যতগুলো প্রদেশ আছে তারা যদি চায় যে তারা আলাদা দেশ বা আলাদা রাষ্ট্র গঠন করবে তাহলে তারা করতে পারে। এর মধ্যে সবথেকে যোগ্য প্রদেশ ছিল বাংলা প্রদেশ। বাংলা প্রদেশ হয়তো এখন বাংলাদেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। বাংলা প্রদেশের চিফ মিনিস্টার হোসেন শহীদ সোহরাওয়ার্দী মাউন্টব্যাটেনকে এটা প্রমাণও করে দিয়েছিলেন যে বাংলা প্রদেশের যে হিন্দু কংগ্রেস নেতা আছে তিনিও চান বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাক। মাউন্টব্যাটেনের এই থ্রি নেশন থিওরিতে জিন্নাও সম্মতি দিয়েছিল। জিন্না বলেছিল যে বাংলা প্রদেশের মানুষের আচার আচরণ, স্বভাব চরিত্র, কথাবার্তা সব কিছু পাকিস্তানি লোকেদের থেকে আলাদা, তাই বাংলা প্রদেশ যদি আলাদা দেশ হিসেবে স্বীকৃতি পায় এতে জিন্নার কোনো আপত্তি নেই। একমাত্র আপত্তি ছিল জওহরলাল নেহেরু। এরপর জওহরলাল নেহেরু বলে যে ইন্ডিয়াতে এতগুলো প্রদেশ, সবাইকে যদি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেই তাহলে তো ইন্ডিয়া ভেঙে পুরো চুরচুর হয়ে যাবে। মাউন্টব্যাটেন ব্রিটিশ ক্যাবিনেটে আইনটি পাশ করার পর জিন্নাকে দেখানোর আগে জওহরলাল নেহেরুকে দেখায়। জওহরলাল নেহেরু যখন এটি পড়ে, পড়ার পর পুরো রেগে মেগে ফায়ার হয়ে যায়। এরপর তিনি মাউন্টব্যাটেনকে বলে, তোমরা তো আমাদেরকে স্বাধীনতা দিচ্ছ না, তোমরা আমাদের ইন্ডিয়াকে ভেঙে চুরচুর করার চিন্তা ভাবনায় আছো। এরপর নতুন করে আইন পাশ করে বাংলা প্রদেশকে পাকিস্তানের সাথে দিয়ে দেওয়া হয়।
দোষারোপ করতেছি তাদেরকে শুধু একটা কথা বলতে চাই, পাকিস্তানকে দোষ দিয়ে কী লাভ? আপনাকে আমি একটা জিনিস দিলাম, দেওয়ার পরে যে সেই জিনিসটা আমি আপনার কাছ থেকে কেড়ে নিতে চেষ্টা করি, তাহলে তো অবশ্যই আপনি এর মধ্যে বাধা দেবেন বা প্রতিবাদ করবেন। এই বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালে এই বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছিল, তখন বাংলাদেশের আয়তন এর থেকে দ্বিগুণ ছিল। এর মধ্যে বাধা হয়ে দাঁড়াছিল কে? ইন্ডিয়া। তখন যে মোহাম্মদ আলী জিন্নাহ এটা কিন্তু স্বীকৃতি দিয়েছিল বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাক। জিন্না বলেছিল যে বাংলাদেশি লোকেদের আচার আচরণ, ভাষা, খাওয়া দাওয়া আমাদের পাকিস্তানি লোকেদের থেকে পুরো আলাদা, তারা আলাদা দেশ বা আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠন করলে আমার কোনো আপত্তি নেই। আপত্তি কে ছিল? ইন্ডিয়ার নেতাদের। তারা চাইছিল না যে বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়, কারণ বাংলাদেশ আলাদা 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 স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেলে ইন্ডিয়া ভেঙে চুরচুর হয়ে যাবে। যতগুলো আলাদা রাষ্ট্র আসে সবাই চাবে যে আমাদের কেউ স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন। এর মানে ইন্ডিয়ার সব থেকে তখন বাধা দিয়েছে ইন্ডিয়া। আবার ইন্ডিয়া পাকিস্তানের সাথে যখন যুদ্ধ হলো তখন আবার এসে নাটক করছে। তাহলে এতগুলো লোক যে জীবন দিল, এতগুলো লোক যে শহীদ হলো, নয় মাস যে যুদ্ধ করা লাগলো, কার কারণে? ইন্ডিয়ার কারণে। এই এত কিছুর জন্য সবচেয়ে বেশি দোষী হচ্ছে ইন্ডিয়া। আর এবার ইন্ডিয়া আমাদেরকে এখন সহযোগিতার নাটক দেখায় যে আমরা তোমাদেরকে যদি জন্ম না দিতাম উনিশশো একাত্তর সালে, তাহলে তোমরা আলাদা দেশ হিসেবে স্বীকৃতি পাইতে না। আসলে তো ইতিহাস জানতে হবে, আমাদের যুদ্ধের কেন, আমাদের যুদ্ধ কেন করা লাগবে, যুদ্ধের প্রয়োজনটা কোথায়, যেখানে আমরা উনিশশো সাতচল্লিশ সালে আমরা আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছি এবং তা তখন আমাদের আয়তনও ছিল দ্বিগুণ। এখানে আমরা পাকিস্তানকে কেন দুষতে যাবো? পাকিস্তান তো তখন স্বীকৃতি দিয়েছিল যে বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাক, তাহলে আমরা পাকিস্তানকে কেন দুষতে যাবো? এতগুলো লোকদের জীবন হারালো, এর জন্য দায়ী পুরো ইন্ডিয়া। কারণ ইন্ডিয়া চাইছিল না যে বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাক। এরপর তারা একটা ভয় ছিল যে বাংলা বাংলা প্রথমে আমরা পাকিস্তানের কাছে দিয়ে দেবো, এরপর পাকিস্তানের বাংলাদেশের লোকদের লেলিয়ে মানে একটা উস্কানি সৃষ্টি করে দিয়ে তারপর বাংলাদেশকে আবার পাকিস্তান থেকে আলাদা করে দেব।
দিয়ে আমরা শাসন করব শেখ হাসিনার মাধ্যমে বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাধ্যমে। সেটা তো এখন নাই, বর্তমান শেখ হাসিনা ইন্ডিয়াতে আছে। তার মানে বুঝতে পারছেন যে ইন্ডিয়ার শেখ মুজিবুরের প্রতি কেন এত ভালোবাসা বা শেখ হাসিনার প্রতি কেন এত ভালোবাসা। কারণ এরা প্রথমে বাংলাকে আলাদা রাষ্ট্র, কারণ বাংলাকে তারা আলাদা করে দেখেইনি কোনোদিনও, তারা চায়নি কোনোদিনও বাংলা আলাদা স্বাধীন রাষ্ট্র হোক, আলাদাভাবে স্বাধীনতা পাক। তারা সবসময় একটা বাংলাকে শাসন করার জন্য উঠে পড়ে লেগেছিল, মানে যে কোনো মুহূর্তে, মানে যে কোনোভাবেই তারা বাংলাকে শাসন করতে চেয়েছিল। প্রথমে তারা পাকিস্তানকে দিয়ে দিয়েছে, এরপর পাকিস্তানের সাথে যখন উনিশশো একাত্তর সালে যুদ্ধ হলো তখন নাটক সাজিয়ে বাংলাকে আবার মনে করেন যে আলাদা করে এখন বাংলাকে শাসন করার একটা সিস্টেম করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাধ্যমে। সেটা তো বাংলার জনগণ হতে দেয়নি এবং স্বৈরাচার শেখ হাসিনা যে আপনার ষোলো বছর শাসন করছে, এখনও কিন্তু বাংলাদেশের জনগণ তাকেও উৎখাত করছে। এখন ইন্ডিয়া পুরো পাগল হয়ে গেছে। আর এতগুলো যে নাটক করছে ইন্ডিয়া যে বাংলাদেশকে আলাদা জন্ম, এগুলো সব কথা ভাওতাবাজি। কারণ তারা চায় না কখনো যে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাক, বাংলাদেশ স্বাধীনভাবে চলুক। তারা সবসময় বাংলাদেশের খারাপ চায়। আর এই জনগণরা যারা বুঝতেছে না, যারা জানে না, যারা শেখ মুজিবুর রহমানকে জাতীয় আব্বা বলে ভাবে, আমি বাংলাদেশে সোজা কথা মুক্তিযুদ্ধ যুদ্ধের কোনো প্রয়োজনই ছিল না। বাংলাদেশ আমি একমাত্র মানি যে বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে। বাংলাদেশের আলাদা একটা মনে করুন এখন যেমন আয়তন, এর থেকে বাংলাদেশ দ্বিগুণ ছিল। তাহলে সেখানে আমাদের মুক্তিযুদ্ধের কেন প্রয়োজন? যেখানে আমরা ব্রিটিশ যখন ইন্ডিয়া ভাগ করে দিয়েছে তখন আমরা আলাদা, কারণ সব থেকে যোগ্য প্রদেশ ছিল বাংলা প্রদেশ। কারণ তাঁত শিল্প থেকে শুরু করে যত শিল্প ছিল, যতগুলো প্রদেশ ছিল ইন্ডিয়ার, সব থেকে উন্নত প্রদেশ ছিল বাংলা প্রদেশ। আগেরকার বাংলাদেশের জিডিপি দেখেন, এখনকার জিডিপি দেখেন, আপনি যতগুলো প্রদেশ আছে সব কিছু দেখেন, ইতিহাস দেখে তারপর আপনি কথা বলেন। তার মানে একটা যোগ্য প্রদেশ, যোগ্য দেশ হওয়ার মতো যোগ্য, তখন সে এতে বাধা দিয়েছে ইন্ডিয়া, আর এখন ইন্ডিয়া এসে নাটক করতেছে। এই নাটকগুলো বাঙালিরা, আওয়ামী লীগের লোকেরা বিশ্বাস করতেছে, কারণ এটা চেতনাবাদ। ইন্ডিয়া যেমন চেতনা বিক্রি করতেছে, চেতনা বিক্রি আমি তোমাদের সহযোগিতা করে নতুন দেশ তৈরি করে দিয়েছি, এই আওয়ামী লীগও আবার আমাদের কাছে এই ওর বাপের চেতনা বিক্রি করে এতদিন ক্ষমতায় ছিল। আসলে চেতনায় বিশ্বাস না করে ভাই সত্যতায় আসুন। আর বাংলাদেশ সবসময় স্বাধীনতাকামী মানুষ, আমরা আমরা সবসময় চাই স্বাধীন থাকতে। বাংলাদেশ যেভাবে স্বাধীন থাকবে আমরা সেভাবে সহযোগিতা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর ভিডিওটা dhruv rathee page থেকে নেয়া একমাত্র সত্যি ভিডিও, ইন্ডিয়ার সব থেকে জনপ্রিয় ইউটিউবার এবং আপনার ওই ভাওতাবাজি বা মোদির পাঁচাটা ইউটিউবার না। আপনারা চাইলে এই ভিডিওটা ইন্ডিয়ার ওই আপনার dhruv rathee channel থেকে দেখে আসতে পারেন, পুরো ভিডিওটা ওখানে আছে, আমি লিঙ্ক অবশ্যই কমেন্টে দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।